এই পলিথিনের মধ্যে রয়েছে মার জন্য ঔষধ। এবার হয়তো না সারলে এক্স রে করতে হবে। এই জায়গাটা আমরা খেলি না ভাই, এটা ভয়ানক জায়গা বলতে পারো। ওই দেখো বাইরে দেখতে পাচ্ছ, ওই দেখো পেছন দিয়ে দেখো অন্ধকার, ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমাকে দেবা? আর দাও, আ দেবা না আমাকে? আমাকে দেবা না? তো দেখো আমরা কিন্তু র্যাকেট খেলার পাশাপাশি এখানে বেশ আগুন ধরে আগুন তাপাচ্ছি ভাই, যা শীত পড়েছে না। অনেক দিন হয়ে গেছে তোমাদের মাঝে ঠিকমতো vlog শেয়ার করা হচ্ছে না। সো যাই হোক, বলো তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালোই আছো। এখন রয়েছি ছাদে। আজকে প্রচুর কুয়াশা পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে। এই দেখো একদম দূরে কিছুই দেখা যাচ্ছে না, চারিপাশে একটু দেখে নাও। আজকে সারাদিন যা যা করবো সবই তোমাদের মাঝে তুলে ধরবো। তো এখন বাজে সকাল সাতটা চল্লিশ। সো আজকের ব্লগটি তাহলে এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my new grand blog. So আজকে ব্লগটি দেখতে থাকো। তো যাই হোক গাইজ, এখন রয়েছি মাঠে, যাচ্ছি সর্ষে তুলতে। হাতে রয়েছে দুই লিটারের জলের বোতল, তার কারণ মাঠে এসেছি, জল তো লাগবেই তাই না। আর পাশে ট্রাক্টর চলছে। এখন যেহেতু ধান লাগানোর সিজন, আর জমিতে ধান লাগাবে তার জন্য ট্রাক্টর দিয়ে জমিটা চষা হচ্ছে। তো গাইস এখন ট্রাক্টরে উঠবো, এই ফার্স্ট উঠছি ট্রাক্টরে। আর ট্রাক্টরে উঠে ভিউটা দেখো সেই লাগবে। খেল তো। তো গাইস উঠে পড়লাম ট্রাক্টরে। গাইস নেমে যাচ্ছি, ঠিক আছে। তার আগে অনেক অনেক ধন্যবাদ গাড়িতে নেওয়ার জন্য।
আর ট্রাক্টর থেকে জমির ভিউটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, এমনিতে অনেক সময় হয়ে গেছে, এখানে আর থাকলে চলবে না, যার জন্য এসেছিলাম সর্ষে তুলতে যেতে হবে এখন। চলো চলে এসেছি আমাদের সর্ষে জমিতে। এই দেখো পাশে সর্ষে জমি, আর ও হচ্ছে বাবা ছাগল নিয়ে যাচ্ছে, মানে মাঠে একবারে ছাগল নিয়ে এসে। এখন খুব একটা পাখিনি, তার মধ্যে তুলে ফেলতে হবে, তার কারণ জল যাচ্ছে যেহেতু বুঝতে পারছো, পাশে ড্রেন, আর পাশের জমিগুলোতে সবাই ধান লাগিয়ে ফেলবে না, আমাদেরও লাগাতে হবে ধান সর্ষে তুলে। সর্ষে তুলতে তুলতে কথা বলা চাপ হয়ে যাচ্ছে, তো সর্ষে তুলে বাড়ি যাওয়ার সময় কথা হবে। টাটা। তো আজকের মতো সর্ষে তোলা হয়ে গেছে। আর পেছনে দেখো বক দেখো কত রয়েছে, যেহেতু জমি চষে গেছে না, সব খাওয়ায় ব্যস্ত রয়েছে। সর্ষে তুলে এসে চান টান করে এখন খাওয়া দাওয়া করতে হবে। আর আমার হাতে দেখতে পাচ্ছ এই পলিথিনের মধ্যে রয়েছে মার জন্য ঔষধ। এ হচ্ছে মা, এই দেখো খেতে বসে পড়েছে। আমরা এই যে এখানে বসেই খাই। কয়দিন আগে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির মধ্যে পড়ে গেছিলো রাঁধতে গিয়ে, মানে বৃষ্টির মধ্যে স্লিপ কেটে পড়ে গেছিলো, তারপরে ডান পায়ে লেগেছে। এখন বেশ কয়েকদিন ধরে এই ঔষধ খাওয়ানো হচ্ছে, এই নিয়ে দুইবার আনা হলো, কিন্তু সারছে না। ও মা সেরেছে তোমার?
না।
এখনও সারেনি, ঠিক আছে। মানে এবার হয়তো না সারলে এক্স রে করতে হবে, তার কারণ পায়ে লেগেছে তো হয়তো ফেটেও যেতে পারে। সারছে না তার মানে তো এটাই হতে পারে, তাই না? যাই হোক, মা খাওয়া দাওয়া করে এখন ওষুধ খাবে। এই হচ্ছে তরকারি, পাবদা মাছ দিয়ে ফুলকপি, তারপরে রয়েছে শালগম আলু দিয়ে তরকারি দিয়েছি। তো গাইস যাই হোক খাওয়া দাওয়া করে নি, আমার সাথে তোমরা খাওয়া দাওয়া করে নাও, দেন কথা হবে। তখন তোমাদের সাথে খাওয়া দাওয়া করে কথা বলা হয়নি, তার কারণে একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। আর এখন চলে এসেছি আমরা যেখানে র্যাকেট খেলি এই জায়গাটায়। যেহেতু আমরা ভাই র্যাকেট খেলি বলে প্রফেশনাল প্লেয়ার নই আমরা। এই দেখো সবাই খেলছে এখানে। আর যে জায়গাটা আমরা খেলি না ভাই, এটা ভয়ানক জায়গা বলতে পারো। ওই দেখো বাইরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভূতের বাড়ি। এই দেখো পেছন দিয়ে দেখো অন্ধকার, ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ, ওই দেখো আমার ছায়াটা দেখো কত বড় দেখা যাচ্ছে। ওইদিকে যাওয়া যাবে না, ভয় করছে ভাই। আর ওই হচ্ছে ঘর, এই দেখো এই ঘরে কিন্তু কেউ থাকে না, হ্যাঁ একদম মাটির বাড়ি। আর এখন তো মাটির বাড়ি দেখাই যায় না। ভেতরে দাঁড়াও একটু লাইট মারি, ভয়ও করে ভাই।
এটা কি? তাকাও দিকে তাকাও।
বৃষ্টি করছে সেখানে বই বইয়া
এ রে, দেখতে পাচ্ছ ও কত খুশি হয়েছে। একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো, হাসো হাসো হাসো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
অনেক কষ্ট করতে হয়।
হ্যাঁ কি খাচ্ছ তুমি?
আবার আনিয়ে মনে হয় কতদিন আমি জানি বসে যাবো বলে এমনি।
হ্যাঁ আমাকে দেবা? আর দাও, আ এই দেবা না আমাকে? আমাকে দেবা না? তো দেখো আমরা কিন্তু র্যাকেট খেলার পাশাপাশি এখানে বেশ আগুন ধরে আগুন তাপাচ্ছি ভাই, যা শীত পড়েছে না। এই সাহেব, এই শীত কেমন পড়েছে বল?
এই ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো আর, কিছু বলার মতো নেই।
আচ্ছা, আহা হা হা, সেই শীত, সেই শীত। তো গাইস যাই হোক, এখন খেলা হবে, ঠিক আছে? ও সেই মজা। ভিডিও করতে করতে খেলাটা না মানে চাপ হয়ে যায়, চাপ মানে বুঝো তো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সারাদিন যা যা করেছি মোটামুটি তোমাদেরকে শেয়ার করেছি। সো আর একটা র্যাকেট খেলো অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ। Tata. So thanks for watching, thank you.